ভাইয়ার এই যে ছোট একটা স্টল আছে এটা হচ্ছে ভ্যানিস সিটিতে এবং ভাই আপনার নাম কি শুভ ওয়াও কি সুন্দর নাম আপনার তো সুন্দর কেন না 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 অনেক সুন্দর আসেন আপনার সাথে একটু কাস্টমার ডিলিং করতেছে আমি আপনাদের সাথে একটু পরে শেয়ার করতেছি জাস্ট একটু পজ দিয়ে রাখি দাঁড়ান

ব্ল্যাক ডায়মন্ড হলো চেহারার মধ্যে একটা কিউটনেস আছে তোমরা এগুলো বুঝবা না বুঝছো আই লাভ ব্ল্যাক আমার আমার আচ্ছা ভাই আমাকে কেমন লাগে আপনার হ্যাপি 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 আমাকে কি বাংলাদেশি মনে হয় অবশ্যই না আমাকে বাংলাদেশি মনে হয় দুইটা বাঙালির সাথে দেখা হয়ে গেল আমি কিন্তু খুব খুশি আমি যখন বাঙালিদের সাথে মিট করি আমার আমি খুব এক্সাইটেড ফিল করি তো ভাইয়া দুইজন মিলে ওই যে আগে যে ভাইয়ের সাথে কথা বললাম শুভ আর এই ভাইয়ার নাম হচ্ছে রাশেদ দুই ভাইয়া হচ্ছে দুইটা স্টল আর কি ওরা ইউজ করে তো ও এখানে আবার আরেকজন চলে আসছে আল্লাহ আজকে বাঙালির মেলা খেলা পেয়ে যাচ্ছি তুমি চোখ করো হ্যাঁ এই যে নাম কি আমার নাম নাই এর নাম হয়েছে নাম নাই কোথায় থাকেন এখানে বাংলাদেশের বাড়ি কোথায় এটার নাম হচ্ছে বাঙালি ভাই ভাই বোনদের সাথে মোলাকাত চমলক ব্লগ হবে এটার নাম থ্যাংক ইউ ভাইয়া ওকে ধন্যবাদ ওয়েলকাম আচ্ছা ভাই আপনার আপনাকে আমার খুব ভালো লাগছে এই ভাইয়াটাকে আমার খুব ভালো লেগেছে কারণ সে খুব মিশু আমার একদম কাছের আপন ভাইয়ের মতো লাগতেছিল কিন্তু আপনাকে খুব ভালো লাগছে ফ্যামিলিতে কয়জন সদস্য সদস্য মা বাবা আমি ও আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ শুকরিয়া তো ঠিক আছে এই শুভ এই যে শুভর সাথে আমরা এখন বিদায় নেব এই ব্লগটা এখানে বেশি বেশি বড় হয়ে যাচ্ছে তো এখানে আমরা ব্লগটা শেষ করব শুভ আমাকে দেখে তোমার কেমন লাগছে আমাকে এখন ইনভাইট করতেছে এরই নাম হচ্ছে বাঙালি মোলাকাত এবং খুবই জোজ ও এটা আমাকে গিফট করবেন আমাকে ভাইয়া ওনাকে গিফট করবে লেমন ড্রেস আমার একটা যদিও আসে এটা নাকি ভাই আমাকে গিফট করবে চিন্তা করো কত বড় মন মানসিকতা কত বড় মনের মানুষ হলে এরকম এখন ভাই আমাকে এটা গিফট করতেছে হ্যাঁ তো যাই হোক আজকের ব্লগটা এই পর্যন্ত ভাই আমাকে এটা গিফট করলো ভাইয়া ঠিক আছে আমি ব্লগটা এখানে শেষ করব ওকে আসসালামু আলাইকুম আই লাভ বাংলাদেশ আই লাভ ইউ বাংলাদেশ বাই